ফেসবুক পেজ নাকি প্রোফাইল, কোনটা আপনাদের জন্য ভালো হবে? আপনারা চাইলে ফেসবুক পেজ থেকেও ইনকাম করতে পারবেন কিংবা একটা প্রোফাইল খুলেও ইনকাম করতে পারবেন। দুই জায়গা থেকে কিন্তু মনিটাইজ করার সুযোগ রয়েছে। এখন আপনার জন্য কোনটা ভালো হবে, পেজ ভালো হবে নাকি প্রোফাইল ভালো হবে? পেজ তাড়াতাড়ি গ্রো করবে নাকি প্রোফাইল তাড়াতাড়ি গ্রো করবে? পেজে বেশি ফলোয়ার আসবে নাকি প্রোফাইলে বেশি ফলোয়ার আসবে? এই নিয়ে কিন্তু আমরা অনেক চিন্তিত। আমরা আসলে ভেবেই পাচ্ছি না আমরা আসলে কি করব, পেজে কাজ করব নাকি প্রোফাইলে কাজ করব। এই চিন্তা করতে করতে আসলে আমরা একমত হয়রানি হয়ে গেছি। কিন্তু আপনাদেরকে আজকে বলবো কোথায় কাজ করলে আপনারা ভালো অ্যাক্টিভিটি পাবেন, ভালো ভালো একটা রেজাল্ট পাবেন। প্রোফাইল খুলতে গেলে আপনাদের কি কি লাগে? একটা ফোন নাম্বার প্রয়োজন হয়, একটা ইমেল প্রয়োজন হয়, এই দুটো জিনিসই লাগে একটা প্রোফাইল তৈরি করার জন্য। কিন্তু একটা পেজ পেজ খোলার জন্য কি কি লাগে? শুধু একটা প্রোফাইল লাগে। আপনি চাইলেই একটা প্রোফাইলের আন্ডারে পাঁচ থেকে ছয়টা কিংবা আরো বেশি পেজ মানে ক্রিয়েট করতে পারবেন। আর একটা প্রোফাইল একটা জিমেল আইডি দিয়ে একটা জিমেল আইডি দিয়ে শুধু অনলি একটা প্রোফাইল খুলতে পারবেন। এখন আপনার যদি কোনো কারণে আপনার যদি প্রোফাইলটা নষ্ট হয়ে যায়, অনেক সময় অনেক ধরনের উল্টাপাল্টা এস এম এস করেন, উল্টাপাল্টা কমেন্ট করেন, অনেক ধরনের ভিডিও আপলোড করেন, যে ভিডিওগুলোতে ফেসবুকে কপিরাইট কিংবা অনেক ধরনের ইস্যু ধরিয়ে দেয়, রেস্ট্রিক্টেড করে দেয়, এক মাস, দুই মাস, এক বছর, ছয় মাস, এরকম জাতীয় আপনাদের অনেক সময় রেস্ট্রিক্ট রেস্ট্রিক্ট করে দেয় ফেসবুক থেকে। তখন কি হয়, আপনারা এই প্রোফাইল আর কাজ করতে পারেন না। আপনারা যদি এই প্রোফাইলের আন্ডারে চার থেকে পাঁচটা, যতগুলো লাগে আপনাদের ততগুলো, কোনো কারণে যদি একটা পেজে সমস্যা হয়ে গেল, আপনারা চাইলে আরেকটা পেজে কাজ করতে পারবেন। তাহলে আপনারা কি বুঝলেন পেজের কি সমস্যা আর প্রোফাইলের কি সমস্যা? এখন আরেকটি কথা আছে, প্রোফাইলের মধ্যে কিন্তু আরেকটি সমস্যা আছে। আপনারা যারা প্রোফাইলে কাজ করছেন, প্রোফাইলে কিন্তু ভিডিওগুলো গ্রো করতে অনেক সময় লাগে, এটা কিন্তু আমি প্রমাণ। আর পেজে কিন্তু ভিডিওগুলো খুব তাড়াতাড়ি গ্রো করে। এর কারণ কি জানেন? ধরেন আপনি একটা প্রোফাইল থেকে কি করবেন, প্রফেশনাল মোড অন করবেন। এর জন্য আপনারা অনেক সময় অনেকেই চার হাজার, দুই হাজার ফলোয়ার কিংবা পাঁচ হাজার ফলোয়ার হইলে অনেকেই করেন কি, প্রফেশনাল মোডটা অন করতেন। এরকম অনেকেই করতেন, প্রফেশনাল মোডটা অন করতেন। এত করে কি হয়েছে, এই ফ্রেন্ডগুলো আপনার কি হয়েছে, ফলোয়ারে কনভার্ট হয়েছে, জাস্ট এতটুকুই। এখন এই ফ্রেন্ডের মধ্যে আপনার অনেকেই পরিচিত, আপনার খুব কাছের, খুব কাছের। আপনার জন্য আপনারা যখন অনেক ধরনের ভিডিও আপলোড করেন, ওরা কিন্তু এই ভিডিওগুলো দেখে।
দেখে আপনাদেরকে অনেক সময় অনেক ধরনের কমেন্ট করতে পারে, কি ধরনের ভিডিও আপলোড করো, ভিডিওগুলো ভালো হয় না, কিংবা অনেক ধরনের মানে আপনাদের সাথে ঠাট্টা মশকরা করেই যায়। এতে করে কি হয়, আপনাদের যে ভিতরে যে একটা স্পিড, ভিডিও বানাবেন কিংবা ফেসবুক থেকে ইনকাম করবেন, এই জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে আমি বলি কি, আপনারা একটা পেজ নিয়ে কাজ করেন। একটা পেজ নিয়ে কাজ করলে একটা পেজ যদি কোনো সমস্যা হয়ে যায়, আরেকটা পেজে কাজ করতে পারবেন। প্রোফাইল থেকে একটা ভিডিও ভাইরাল হতে অনেক সময় লাগে, কিংবা প্রোফাইলটা রিচ করতে অনেক সময় লাগে, কিন্তু একটা পেজ, এটা আমি নিচে প্রমাণ, একটা পেজকে গ্রো করানোর জন্য তেমন বেশি সময় লাগে না। আপনি যদি কোয়ালিটিফুল ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন, আপনাদের ভিডিও ক্যাটাগরি যদি ঠিক থাকে, ভিডিওগুলো যদি আপলোড করেন, আমি মনে করি কি পেজে আপনি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন।